আসসালামু আলাইকুম, welcome my YouTube channel B D blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম কেরানীগঞ্জ রেজিস্ট্রি অফিসে চলে আসলাম। তো এখানে যারা জমি জমা রেজিস্ট্রি করেন তারা আসতে পারেন। আর যারা দলিল সম্বন্ধে দলিল করতে চান, জায়গা জমি কিনতে বিক্রি করতে কাগজপত্র করতে চান, তারা এখানে চলে আসতে পারেন। তো এটাতে অনেকেই চিনে, যারা মানে সরকারি
বাংলাদেশের কাগজে
সরকারি দলিল লেখক যারা খুঁজতেছেন তারা এখানে পেয়ে যাবেন সব সরকারি দলিল লেখক। তো কোনাখোলা এই সাইডটা আসতে আমার কাছে খুব ভালো লাগে। আজকে বৃষ্টি মাখা দিন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তা আমাদের একটা রেজিস্ট্রির কাজ ছিল, তো এই জন্য আসা। কাজটা আরো লেট হবে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো আমার এই ভিডিও করার মূল উদ্দেশ্য, যারা জায়গা সংক্রান্ত ঝামেলার ভিতরে আছেন, যারা ভালো সরকারি দলিল লেখক পান না, যারা কিভাবে জমি কিনবেন, কিভাবে বিক্রি করবেন, কোন কোথায় রেজিস্ট্রারি করবেন, তো এগুলি পান না, তাদের জন্য, তাদের উপকারের স্বার্থে আমার এই আজকের ব্লগ। এটা হলো কোনাখোলা, কেরানীগঞ্জ কোনাখোলা পড়েছে। কোনাখোলার ভিতরে যে মাঠ, ফুটবল খেলার মাঠ দেখতে পাচ্ছেন। এক সময় এখানে বড় বড় টুর্নামেন্ট চলতো, টুর্নামেন্ট হতো। এখন হয় কিনা জানি না, আমার তো প্রায় নিয়ে আসা হয় না, তো এই আর কি। তো আপনাদের এখন দেখাবো যে অনেক পুরাতন কিছু গাছ আছে এই কোনাখোলা রেজিস্ট্রি অফিসের ভিতরে। এগুলি কাঠ গাছ, শিশু গাছ বলে অনেকে। তো এটাকে যখন পরিষ্কার পরিচ্ছন্ন নতুন ভাবে তৈরি করা হয়েছে, গাছগুলি কাটা হয়নি, গাছগুলির জন্য আলাদা স্ট্রাকচার করে তারা রেখে দিয়েছে। এতে অনেক সৌন্দর্য বর্ধন হয়েছে কোনাখোলার। তো আপনাদের দেখাবো যে এখানে ম্যাজিস্ট্রেট বসে সেই বিল্ডিংটা। যারা নির্বাচন কমিশনে আসেন, যারা যাদের এনআইডি কার্ডের সমস্যা থাকে, এনআইডি কার্ড কেউ করতে দিচ্ছেন পান নাই, বা যারা নতুন করে এনআইডি কার্ড করবেন, যারা নাম সংশোধন করবেন, অবশ্যই তারা কোনাখোলা এই এই বিল্ডিংটা আসতে পারেন। এখানে আপনার এনআইডি কার্ডের যত সমস্যা আল্লাহর রহমতে এখান থেকে সমাধান হয়ে যায়। এখানে আসবেন, যারা আইডি কার্ড পান নাই তারা আইডি কার্ড এখানে করতে পারবেন, জমা দিতে পারবেন। যারা আইডি কার্ড করেছেন হাতে পান নাই, এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই যে মূল যেটা রেজিস্ট্রি অফিস, সেখানটায় যারা দলিল দশ বছর বারো বছর হয়ে গেছে দলিল উঠাতে চাচ্ছেন কিন্তু কিভাবে উঠাবেন জানেন না, তারা এখানে এসে আপনার দলিলটা, আপনার নিজের বাড়ির দলিলটা উঠিয়ে নিজের কাছে রেখে দিতে পারেন। এই যে এই বিল্ডিংটাই হলো মেন দলিল লেখক। আসলে মূল কথা হলো আজকের ওয়েদারটা অনেক ভালো, বৃষ্টি বৃষ্টি, তো এই জন্য আর কি আপনাদের সাথে পুরো মুহূর্তটা শেয়ার করলাম। এখানে আসার পরে কিছু লোক আমাকে দেখে একটু মানে সম্ভবত একটু ভয়ই পেয়েছিল, তো তাদেরকে আমি ইনশিওর করলাম যে না, এটা অন্য কোনো ব্যাপার না, এটা আমি জনগণের স্বার্থে আমার এই ভিডিওটা। তো সবাই যারা রেজিস্ট্রি করবেন তারা তো আসবেনই, যারা না করবেন তারাও দেখে যাবেন। এখানে বিভিন্ন বিভিন্ন সরকারি কাজকাম হয়, উপজেলার যত কাজকাম প্রায় কাজই এখান থেকে হয়। তো সবাই আসবেন আশা করি। আর আজকে আমার ঘোরাঘুরি, এখন আমার এক ভাই বা বন্ধু বলেন, দুইজনে আসছিলাম, আমাদের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন চলে যাব, যাব একটা খাবারের হোটেল। এটাকে খাবারের হোটেলও বলা চলে, মিষ্টির দোকানও বলা চলে। তো ওই দোকানটায় যাব। তো দর্শক দেখতে থাকেন আমরা কি খাই হোটেলে গিয়ে। তো এই যাচ্ছি কোনাখোলা। যারা আসবেন, কোনাখোলার একটা মিষ্টির মিষ্টির দোকানের একটা নাম আছে যে এখানকার মিষ্টি খুব ভালো হয়, তো সবাই আসবেন আশা করি। যাদের কাজ না থাকবে তারা মিষ্টি খেতেও অবশ্যই চলে আসবেন। এই যে উপজেলার যে অফিসটা কোনাখোলার, সেটার ঠিক অপোজিট সাইডে একটা হোটেল আছে, খুব ভালো ভালো মানের হোটেল। এসে আপনারা এখান থেকে খেয়ে যেতে পারেন। এখানে ভাত টাত থেকে শুরু করে সবই পাওয়া যায়, বিশেষ করে মিষ্টি মিষ্টি দই ছানা এগুলি খুব ভালো মানের পাওয়া যায়। তো দর্শক দেখেন এই যে মিষ্টিগুলো খুব ভালো মানের মিষ্টি এখানে আপনারা পেয়ে যাবেন। আর দামের ব্যাপারটা খুব খুব একটা বেশি না, চলে আর কি। তারা মিষ্টি হিসাবে দামটা কমই রাখে, তো মিষ্টিগুলি ভালো। আর খাবার দাবার তো কোনো কথাই নেই, খাবারও ভালো, হোটেলের মানও ভালো। এই যে আমরা বসছি এখন খেতে। তো দর্শক আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, বেল আইকন প্রেস করে দিবেন। আশা করি সবাই পাশেই থাকবেন।
তো এই যে খাবার দাবার, আরো ছিল খাসির গোশত, তো সেটা উঠানো হয় নাই। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।